এই ট্রাক নিয়ে ডাকাতি করত আটকরা। তাদের লক্ষ্য ছিল স্বর্ণের দোকান। ট্রাক নষ্টের ভান করে দোকান ঘেরাও করত তারা। পরে সেটিতে মালামাল ভরে নিয়ে আসত ডাকাত দল। কেবল মিরপুরের চারটি জায়গায় এরা ডাকাতি করেছে এই কায়দায়। ডাকাত দলের বিরুদ্ধে লেগেছিল পুলিশও। চার দিনের চেষ্টায় প্রথমে ধরা হয় একজনকে, পরে তার কাছ থেকে তথ্য পেয়ে ধরা হয় দলের বাকি নয়জনকে। পুলিশ জানায়, দলটি গুলশানের একটি দোকানে ডাকাতির প্রস্তুতি নিচ্ছিল।
আজকে রাতে তাদের একটা প্ল্যান ছিল যে গুলশান এলাকায় স্বর্ণের দোকানে ডাকাতি। তো এই প্ল্যানটাকে কাজে লাগানোর জন্য তারা অ্যাসেম্বল হওয়ার তাদের প্ল্যান ছিল এবং এই দুইটা অ্যাসেম্বল পয়েন্টের আমরা সংবাদ পাই।
পুলিশ জানায়, আটকদের কেউই ঢাকার বাসিন্দা নয়। ডাকাতি শেষে তারা রাজধানী ছাড়ত।
এই গ্রুপটা এমনভাবে ডাকাতি করে যে তারা যে কোনো জায়গায় ডাকাতি কাজ করার আগে রেকি করে, দুই তিন দিন ধরে তারা রেকি করে, যার ফলে তারা খুব সুনিপুণভাবে এবং ওই রেকি করার ফলে তাদের যে ডাকাতির যে স্থল, সেই স্থলের নিরাপত্তা ব্যবস্থা কেমন, সিসিটিভি কাজ করছে কিনা, সেখানে নিরাপত্তা কর্মী কতজন থাকে, এই সমস্ত বিষয়গুলো কিন্তু তারা প্রথমে আইডেন্টিফাই করে।
এই দলটির আরও পাঁচজন সদস্য ছিল বলেও জানান এই পুলিশ কর্মকর্তা। তাদের ধরার পাশাপাশি রাজধানীতে এরকম আরও কোনো দল অপরাধ করে বেড়াচ্ছে কিনা সে তদন্তও চলছে বলে জানিয়েছে police. Rishad Huda, Independent News, Dhaka.